হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আমার সোনামণি হয়েছে, আর সোনামণিকে নিয়ে আমি হসপিটাল থেকে চলে এসেছি। তো এই কয়েকদিন আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি, কারণ আমার সি সেকশন হয়েছিল আর বুঝতেই পারছেন আমি অসুস্থ ছিলাম, বাবু নিয়ে হসপিটালে দেওয়া সম্ভব হয়নি ভিডিও। তো টুকুসমণির রিয়াকশানটা দেখুন। প্রথমে আজকে কয়েকদিন হয়ে গেছে আমার বাবু হয়েছে, তো তারপর বাসায় আসার পর আমি এখনও অসুস্থ, আমার তো ব্যথা আছে। তো আমার বাবু হচ্ছে আনার পর টুকুস খুবই কিউরিয়াস ছিল, সে এত মানে মন খারাপ করেছিল, যেহেতু আমরা দেখুন চেহারা কি করে রেখেছে, যেহেতু আমরা হচ্ছে হসপিটালে ছিলাম কয়েকদিন ধরে। তো টুকুমণি আসার অপেক্ষা করছিল, হয়তো তিন দিন ছিলাম আমরা হসপিটালে, তো টুকুমণি অপেক্ষা করছিল যে আমরা হয়তো চলে আসবো চলে আসবো, বাট আমরা চলে আসি নাই। তখন টুকুমণির ভীষণ রকম মন খারাপ হয়েছে এবং সে খুবই রাগ করেছিল আমাদের সাথে। আর তারপর দেখি যে বাবুটা নিয়ে আসার পর সে এত রাগ করেছে, দেখুন ফেসটা তার দেখুন, বাবুটা নিয়ে আসার পর সে এত রাগ করেছে যে বলার বাইরে, টোটালি মন খারাপ তার। বাবু কেন নিয়ে আসলো, এটা কি, ও ভাবতেছে যে এটাও কি কোনো বিড়াল নিয়ে আসলো নাকি, সে কিছুই বুঝতেছিল না। সে এরকম এইখান থেকে ওই আলমারির মাথায় বসে বসে সারা রাত দেখছে, বাবু কান্না করলে সে উঠে উঠে ঘুম থেকে উঠে উঠে দেখে যে এটা আবার কোথা থেকে নিয়ে আসলো, কান্না টান্না করে, রাতের বেলা ডিস্টার্ব করে। এই যে আমার বাবু ঘুমোচ্ছে আর পাশে এই যে আমার টুকুমণি ঘুমোচ্ছে। তো আজকে কয়েকদিন হয়ে গেছে, যার কারণে টুকুসমণি হচ্ছে এখন একটু স্বাভাবিক হয়েছে এবং বাবুর পাশে শুয়েছে। প্রথম কয়েকদিন এসে গন্ধ নিচ্ছিল বাবুর, যে নতুন এটা কোথা থেকে নিয়ে আসলো নানুমণি নানা ভাই। আর ও আমাদের রুমে ছাড়া আর কোথাও থাকতে চাচ্ছে না, মানে টোটালি পাগলামি করছে ও দুই তিন দিন, যে এমন একটা অবস্থা এসে শুধু আমার কোলে বসবে, আমি তো কোলে নিচ্ছি না, যেহেতু আমার সিজার হয়েছে তো আমার হচ্ছে ইনফেকশন হতে পারে, তো আমি একটু দূরে দূরেই রাখছি ওকে, যে কয়েকটা দিন একটু দূরে থাক, আমার ঘাটা শোকাক, তারপর ওকে নিব। তো একটা হাইজিন তো মেনটেন করতেই হয়, ও যেহেতু একটা প্রাণী। তো আজকে দেখুন একা একা এসে বাবুর কাছে শুয়ে আছে, এখন কি মন খারাপ লাগছে না ও, এই জন্য ওকে আর নামাই নাই, যে দরকার হলে আমি একটু স্প্রে করে নিব বিছানায়, শুয়েছে থাক, তো আমি এই জন্য নামাই নাই। তো এই জন্য হচ্ছে টুকুসের যে কি মন খারাপ ছিল বাবুটা নিয়ে আসার পর, ওর সন্দেহ যে বাবু নিয়ে আসছে এটা আবার কে, নতুন এই পাবলিক কোথা থেকে আসলো এই বাসায়। আর ও ভাবছে যে ওর মতোই বিড়াল টিড়াল নিয়ে আসছে, যেহেতু ছোট দেখছে, যার জন্য খুব কিউরিয়াস ছিল এবং আসছিল মশারির বাইরে থেকে বাবুকে আর কি চড় দেওয়ার জন্য, মানে থাপ্পড় দেওয়ার জন্য ট্রাই করছিল। তো তখন একটু সাবধানে সাবধানে রাখার পর এখন এসে বাবুর কাছে একটু গন্ধ নিল, নিয়ে এখানে শুয়ে আছে। তার মানে ও আমার বাবুকে ভালোবেসে ফেলেছে, তার মানে ও বাবুকে বেশ ভালোবেসে ফেলেছে।
কারণ ও যেহেতু বাবুকে দেখে আর ওই রিয়াকশন করছে না, যেহেতু কয়েকদিন হয়ে গেছে তো ও বুঝতে পারতেছে। তো সবাই দোয়া করবেন আমার টুকুসমণি এবং পিকামণিকে আমি আদর যত্ন ভালোবাসা দিয়ে রাখতে পারি, আর আমার বাচ্চাকেও দেখতে দেখাশোনা করতে পারি। একটু ইমব্যালেন্স লাগছে আমার, যেহেতু নতুন মা হয়েছি, তো কয়েকদিনের মধ্যে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। আমার টুকুসমণি, পিকামণি সবাইকে, আমার বাবুকে হ্যান্ডেল করতে পারবো ইনশাল্লাহ। তো সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।